নমস্কার বন্ধুরা, আবাসিক ঘরকন্নায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি Dhoker Dalna রান্না করব, কিভাবে করি সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন দেখি। দেখুন, আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। এটা সারা রাত আমি এটাকে ভিজিয়েছি, 6-7 ঘন্টা ভেজালে ভালো ভিজে যাবে। এইটাকে আমি এখন মিক্সিতে পেস্ট করে নেব ভালো করে। আমি যে পেস্ট করে নেব ছোলার ডালটা, এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দেখুন কিছুটা স্লাইস করে রেখে দিয়েছিলাম আদা, আর দেব আমি দুটো কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে পেস্ট করে নেব। এই যে ডালটা আমার বাটানো হয়ে গেছে, আমি এখন এটাকে হালকা করে গরম করে একটু আঠালো মতো করে নেব, বরফির মতো কাটার জন্য। আমার এই যে কড়া গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব কিছুটা সর্ষের তেল, আর এতে দিয়ে দেব এক চিমটি হিং। হিং দিলে তাহলে এর স্বাদটা ভালো লাগবে, খেতে ভালো হবে। আমি এখন এটা দিয়ে দেব। ডাল বাটাটাকে ভালো করে এইভাবে আস্তে আস্তে নেড়ে আমি একে আঠা আঠালো মতো একটা হবে, তারপরে আমি একে নামাবো। এখন এইভাবে আমি নাড়তে থাকবো। আমি সামান্য লবণ দিয়ে দেব। আমি ভালো করে এইভাবে লবণটাকে মিশিয়ে নেব। আটালো আটালো ভাব হলে তারপরে এটাকে নামাতে হবে। এর মধ্যে আমি ভাজা মশলা কিছুটা মিশিয়ে নেব। দেখুন, এটা আমার তৈরি হয়ে গেছে। এখন এই যে দেখছেন আটা আটা মতো হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এই যে ডো তৈরি হয়ে যাচ্ছে, এই অবস্থা নামিয়ে নিতে হবে। নিয়ে ঠান্ডা করে নেব। থালাটায় আমি তেল ব্রাশ করে রেখেছি। আমি এটার মধ্যে এখন এই ডোটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে এইভাবে প্যাচুলা দিয়ে আমি একে চাড়িয়ে নেব। দেখুন, এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এবারে একে কেটে নেব, বরফি বরফি করে শেপে আমি কেটে নেব।
দেখুন আমার ধোকা সব পুরো বরফি শেপে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে ছেঁকে নেব। তেল গরম হয়ে গেছে, একে একে এইভাবে আমি ধোকাগুলোকে সব ভেজে নেব। একটু আঁচ কম দিয়েই করবেন। দেখুন লাল লাল করে সব ভাজা হয়ে গেছে ধোকাগুলো। আমি এইভাবে সব ছেঁকে তুলে নেব। সমস্ত ধোকাকে আমি এইভাবে ভেজে লাল লাল করে ভেজে সব তুলে নেব। দেখুন সমস্ত ধোকা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আমি আলুগুলো এখন ওই তেলের মধ্যে ভেজে নেব। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে তুলে নেব। এবার সমস্ত আলুকে আমি তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নে দেব গোটা গরম মশলা আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এই যে গোটা গরম মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ আর টমেটো পেস্ট, 3 চামচের মতো দিয়ে দিলাম। দেখুন আমার পেঁয়াজ আর এটা টমেটোটা ইয়ে করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। আমি এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, ওই 1.5 চামচের মতো দিয়ে দেব। এতে পরিমাণ মতো আমি লবণও দিয়ে দেব। লবণটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে একটু ভেজে নেব। আমার মশলাটা ওটা আদা এগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেখুন মশলা দেবো আমি ধনে, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ, এগুলো আমি একে দিয়ে দেবো একসঙ্গে। এগুলোকে দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটুখানি কষে নেব অল্প করে। দেখুন আলু দিয়ে এই মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি একে জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব।
দেখুন এটা ফুটে গেছে গ্রেভিটা, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ধোকাগুলোকে সব দিয়ে দেব, একে একে সব ধোকাগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। আমি সামান্য চিনিও দিয়ে দেব, একটু হালকা মিষ্টি লাগবে, ভালো লাগবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি 2 মিনিট ফুটতে দেব। দেখুন ধোকার তরকারি আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। এতে সামান্য ঘি দিয়ে দেব। এই অবস্থাতেই রাখতে হবে, নাহলে ধোকাগুলো রস টানবে তো, একটু জল টেনে নেবে, সেই জন্য আমি এই রকম অবস্থাতেই রেখে দেবো। আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার Dhoker Dalna একদম রেডি। আমার যেভাবে তৈরি করলাম আপনারা একবার তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখুন। আর আপনাদের একটু বলে রাখি, আমার মাঝে শরীরটা খারাপের জন্য আমি আপনাদের ভালো ভিডিও দিতে পারিনি। এরপর থেকে সবসময় আমার ভিডিও আসবে, আর আমি তার জন্যে দুঃখিত। আমার যদি এই Dhoker Dalna ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।